তুই গার সুজা কর।
ওকে।
ডাক্তার ফয়জুল ইসলাম সানফ্লাওয়ার একাডেমি কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের এখানে উপস্থিত আমার শিক্ষকবৃন্দ, বাইরের অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ, কামনা করছি। দ্বিতীয়ত, আমি লক্ষ্য করেছি যে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে স্কুল খোলা থাকা অবস্থায় দেখা যায় অনেক ছাত্র অনুপস্থিত থাকে। এই জন্য আমি এই অনুপস্থিত ছাত্রছাত্রীদের সচেতন মা বাবাকে, বিশেষ করে গার্জিয়ান যারা আছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের ছাত্রছাত্রীদের যতটুকু সম্ভব পারেন অনুপস্থিত করাবেন না। কারণ অনুপস্থিত করালে আমরা যেই লেসনটা একদিন দিই, সেই লেসনটা যদি আবার ফিরিয়ে আরেকদিন দেওয়া হয়, এরপরে যদি আরও একদিন দিতে হয়, তাইলে আপনাদের বাচ্চারাই পিছনে পড়ে যাবে। একজনের জন্য বা দুজনের জন্য বা পাঁচজনের জন্য আরও পাঁচজনের পড়ালেখার ক্ষতি হবে। এই জন্য আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ হলো, আপনারা রমজানের ছুটি হয়ে যাবে, রমজানের ছুটির পরে আপনারা যে স্কুল খোলার দিন অন্তত আপনারা অনুপস্থিত করাবেন না আপনাদের ছাত্রদের। আপনারা অনেক সহযোগিতা আমাদের করেছেন, সহযোগিতা না করলে আমরা এত উন্নতি করতে পারতাম না। আমাদের স্কুলের রেজাল্টও বরাবরের মতো এখন সমাপনী থাকলে আরও আপনাদের কিছু প্রমাণ আমরা দিতে পারতাম। আমরা প্রতি বছর এই বৃত্তি, পাবলিক বৃত্তিতে আমরা অন্তত খালি যাই না, কোনো না কোনো জায়গায় কোনো না কোনো ছাত্র আমাদের বৃত্তি পায়। তো এটা আপনাদের সহযোগিতার কারণে হয়েছে। আমি চাচ্ছি আমাদের স্কুলটা আপনাদের সহযোগিতা আরও উন্নত থেকে উন্নততর হবে, লেখাপড়ায় মান আরও অনেক বৃদ্ধি পাবে। আপনাদের কাছে আমি এই জন্য সহযোগিতা চাচ্ছি। আর একটু কঠোর হলেও এই কথাটি আমি না বলে পারছি না। আপনারা যদি এই অনুপস্থিতি, আমি দেখি যে রমজানের পরে যখন স্কুল খোলার পর অনুপস্থিতি হবে, বিশেষ করে কিছু কিছু ক্লাস যেগুলো 3, 4, 5, এই ক্লাসগুলো অনুপস্থিত হলে তাদের পড়ালেখার মান অনেক কমে যাবে, অনেক নষ্ট হয়ে যাবে। সুতরাং আমি ফাইনের ব্যবস্থা করে ফেলবো সেখন। কিছু অনুপস্থিতি, যেমন বাচ্চাদের অসুখ হয়েছে বা বাড়িতে কোনো একটা বড় ধরনের অনুষ্ঠান, এগুলোতে তো ছাত্ররা অবশ্যই অনুপস্থিত থাকবে।